হ্যাঁ, রেডি।
আকাশটা খুব মেঘলা, বৃষ্টি হয়েছে অনেক, তার মধ্যে অনেক যানজট। আমরা সাতটা রাস্তার দিকে আছি, তো এত যানজট যে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। প্রচুর জ্যাম রাস্তাঘাটে, প্রচুর অফিসগামী লোকজন, স্কুলগামী লোকজন, ইউনিভার্সিটিগামী লোকজন, খুব বিরক্তকর। দেখুন ওই যে ক্যামেরাটা দেখো কি পরিমাণ যান। ট্রাফিক পুলিশ আছে, কিন্তু তারা আসলে বিপাকে পড়ে গেছে। ঢাকা শহরের রাস্তার এত স্বল্পতা, এত কম লিংক রোড, এত কম রাস্তাঘাট, যে ওয়ান ওয়ের কারণে যানজটগুলো প্রচণ্ড প্রচণ্ড দুর্বিষহ হয়। কারণ আমাদের সব রোডই খুব সরু এবং one way road, link road খুবই কম। তো এটি প্রপার এই যানজট নিরসন করতে গেলে প্রপার ম্যানেজমেন্ট করে পরিকল্পিতভাবে রোড ঘাট বের করে নিয়ে যদি যান যানজট কিছুটা স্বস্তি মেলে। Trivuztv, ধন্যবাদ।